তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যেমন আমরা আছি সোনার দোকানে, ম্যাডাম এসছে, আমার ম্যাডাম জোর জবরদস্তি নিয়ে এসছে, সোনার মালা কিনতেই হবে, তবে নিজের জন্য না, এই সোনার মালাটা হবে আমাদের ছেলের জন্য। আমাদের ছেলে শিব অন্নপ্রাশন, বাবা মাকে তো কিছু দিতেই হয়, তো সেই জন্য আমরা কষ্ট করেছি, অনেক চিন্তাভাবনা করলাম, তো এসছি। এখন বাজেটের ব্যাপার আছে, দেখছি তো অনেক অনেক দামের, মোটা আছে, সরু আছে, লম্বা আছে, বড় আছে, তো দেখা যাক কোনটা পছন্দ করে, আপাতত দেখছি। তো এখানে সমস্যা হয়েছে কি একটা, যেটা আমার পছন্দ সেটা বউয়ের পছন্দ না, যেটা বউয়ের পছন্দ সেটা আমার না। তবে এইটা যে দেখছি বারবার মনে হচ্ছে কি এটাই নিই, এটাকে সচিন চেন বলে, কারণ আমাদের দেশের ক্রিকেটার সচিন তেন্ডুলকার এইরকম মোটা চেন পরতো বা এইরকম ডিজাইনের চেন পরতো বলেই।
মামা সেই সচিন চেন টাইপের ওই ডিজাইন কই? এটা বেশি চড়া যাচ্ছে না বাচ্চা হিসেবে?
এটা আলাদা আছে।
না সিঙ্গেল হয় না, প্রত্যেকটা একই রকম হয় না? এদিকে এদিকে আসো, এদিকে দেখো, ওই প্রথমকে নেবো না ভিডিওর মধ্যে।
এই যে
তোমার না সোনার কালার আর ইয়ের কালার মিলে গেছে, জ্যাকেটের জ্যাকেটের।
আরে এখানে এখানে রেখে ফটো ওঠা, ফটো ওঠায় নাকি?
ফটো না, ভিডিও। এই এটা পছন্দ করলাম,
হুম, এটা বায়না দিলাম, চলো
পছন্দ দিল একটা, এই ভিডিও করবো
সোজা করো, এটা সোজা করো,
পরে আবার যখন
তো ফাইনালি বন্ধুগণ এটাই আমরা ফাইনাল করলাম। পছন্দ দুজনেরই হয়েছে, পছন্দ থেকে বেশি হলো বাজেট।
চলো। এইটুকু চেন
এইটুকু বলবি না।
কি? আমার মেয়ের চেন নিয়েছিলাম মোটামুটি সাত বছর আগে, তখন দাম কত কম ছিল না ব্যাংকে গো। ব্যাংকে এসে কেমন ব্যাংক, এই ব্যাংক না অন্য কিছু,
সেখানে নাকের গুলো খেলো না, তাহলে আমি দেখতে পারতাম।
ফালতু ব্যাংক, সব ক্যাশে দিতাম।
দেখো বন্ধুরা কেমন হয়েছে পেনটা। গরিব মানুষের গরিব মানুষের গরিব চেন।
ছেলেকে পড়াবো, ছেলেকে পড়ানোর পর দেখাবো।
যাই হোক, ভালো থাকবেন সবাই, বলবেন কেমন হলো আমাদের এই সোনার চেন।
এবার।